আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি kitchen tips দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পুরনো দা, বটি, ছুরি, কাঁচি ধার করা যায়। আজকে আমি লবণ দিয়েই ঘরোয়াভাবে দা, বটি ধার করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর অনেক বেশি কাজে আসবে। আর আমরা যারা বাঙালিরা আছি, আমরা কিন্তু বেশিরভাগ সময় কাটাকাটির কাজে বটি বা দা ব্যবহার করতেই বেশি পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমার এই বটিটাতে ব্যবহার করতে করতে একেবারে ধার নেই বললেই চলে। এই বটিটা কতটা ধারালো হয় আর নতুনের মতো ঝকঝকে হয় তা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আশা করি। প্রথমে এখানে আমি একটা মাজনি নিয়েছি আর সাথে একটু গুঁড়া সাবান দিয়ে দিচ্ছি। এখানে আমি হুইল পাউডার যা আছে আমরা কাপড় ধুই সেই গুঁড়া সাবানই নিয়েছি। তো গুঁড়া সাবান দিয়ে একটু পানি দিয়ে এভাবে আমি বটিটাকে আগে প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। এই তো এইভাবে আমি হালকা হাতে একটু রাব করে নিচ্ছি। আর তবে রাব করার সময় অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে যেন হাতটা কেটে না যায়। তো এই তো আমি পরিষ্কার করে নিয়েছি মোটামুটি। এখন একটু পানি দিয়ে আমি এবার ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আমি এই কাজটা বারান্দায় করছি, আপনারাও বারান্দায় করতে পারেন, কারণ দেখতেই পারছেন কতটা ময়লা হচ্ছে। আর বারান্দায় করলে এটা পরিষ্কার করতেও অনেক বেশি সুবিধা হবে। তো ধোয়া হয়ে গেলে একটা কাপড় দিয়ে এবার আমি ভালোভাবে মুছে নিচ্ছি, কারণ ভেজা অবস্থায় ধার দেওয়া যাবে না আর ধারটাও ভালো হবে না। তো এজন্য আমি একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর ভেজা ভাবটা শুকাতে শুকাতে আমি ধার কাটার দ্বিতীয় ধাপটা করে নিচ্ছি। এখানে আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর গরম হয়ে আসলে এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আর আজকে আমি লবণ দিয়েই ধার কেটে দেখাবো যেহেতু। এখানে আমি তিন টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি, আপনাদের ক্ষেত্রে কম বা বেশি লাগতে পারে। তো আমি তিন টেবিল চামচ লবণ একটু তেলে গরম করে নিচ্ছি। আর এই লবণটা গরম থাকতে থাকতেই ধার কাটার কাজটা করে নিতে হবে। তো এই তো আমি তেলে নিচ্ছি, ভালোভাবে গরম করে নিচ্ছি লবণটাকে। আর এখানে আমি সিরিজ কাগজ নিয়েছি, এটা আমার ঘরেই ছিল, যেহেতু অনেক দিন আগে আনা, অনেকটা নরম হয়ে গিয়েছে, তো আমি একটু কেটে নিচ্ছি, যেহেতু এতগুলো লাগবে না, অল্প একটু নিলেই হবে। আর এটা যে কোনো দোকানে পাবেন, আর আমরা কম বেশি এটা সবাই চিনি এই সিরিজ কাগজ।
তো আমি অল্প করে ভাগ ভাগ করে একটু কেটে নিচ্ছি, যেহেতু বটির দুই পাশটা আমি পরিষ্কার করব। তো এরকম দুইটা খণ্ড নিয়ে নিলাম, এতেই হয়ে যাবে আশা করছি। তো যেহেতু নরম হয়ে গিয়েছে তো আমি একটু গরম করে নিচ্ছি। আর এই সিরিজ কাগজ যদি একটু নরম হয়ে যায়, একটু রোদে দিলে বা একটু এভাবে আগুনে ধরলে অনেকটাই সক্রিয় হয়ে যায়। তো একটু অ্যাক্টিভ করার জন্য আমি এভাবে একটু গরম করে নিচ্ছি। তো দেখুন কতটা শক্ত হয়ে গিয়েছে, হাত দিলেই বুঝতে পারবেন। এখন একটু ভালো করে খেয়াল করবেন কিভাবে আমি ধার করি। এই যে আমি লবণটা গরম করে এনেছিলাম, তো একটা চামচের সাহায্যে লবণগুলো এভাবে একটু একটু করে দিয়ে আমি এই সিরিজ কাগজ দিয়ে ঘষে নিব। আমি আগেই বলেছিলাম গরম থাকতে থাকতে ধার করে নিতে হবে, কারণ লবণ হচ্ছে ধার কাটাতে খুবই কার্যকরী একটা জিনিস। আর সিরিজ কাগজ দিয়ে মেজে নেওয়ার কারণে এর কার্যকারিতা আরও অনেক গুণ বেড়ে যাবে। তাই অবশ্যই লবণ গরম থাকতে থাকতে এই কাজটা করতে হবে। আমি অল্প অল্প করে লবণ দিয়ে এতে ঘষে নিচ্ছি, আর দেখেই বুঝতে পারছেন অলরেডি আমার বটিটা ধার হতে শুরু করে দিয়েছে। এভাবে বটি ধার দিলে অনেক সহজেই অনেক ধার হয়। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতে বেশি কষ্টও করতে হবে না, আলতো হাতে একটু ঘষে নিলেই হবে। তো বটির এক সাইড আমি ঘষে নিয়েছি, এবার এই সাইডটাও আমি একইভাবে ঘষে নিচ্ছি। আমি বারবারই একটা কথা মনে করে দিচ্ছি, অবশ্যই লবণটা গরম রাখতে হবে। আর এই সময়ের মাঝে যদি ঘষতে ঘষতে লবণটা ঠান্ডা হয়ে যায়, আবারও একটু গরম করে আনতে পারেন, কারণ লবণ গরম হলে এই কাজটা করতে অনেক বেশি ইজি হবে, বেশি সময় লাগবে না আর বেশি কষ্টও করতে হবে না। তো এই তো আমি পরিষ্কার করে নিয়েছি, আর কতটা ঝকঝকে হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর অবশ্যই এই কাজটা সাবধানে করতে হবে। আমি একটু দেখাচ্ছি খুব কাছ থেকে, দেখুন কতটা শাইনি ভাব চলে এসেছে। অনেকে দেখেছি পুড়িয়ে ধার করে, এতে করে কিন্তু গ্যাসের অপচয় হয়। তো আমাদের যাদের সিলিন্ডার আছে আমরা কিন্তু খুব সহজেই এভাবে ধার করে নিতে পারি। আর অবশ্যই এই কাজটা করার সময় একটা হ্যান্ড গ্লোভস পরে নিতে পারেন। এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখে আসছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও একটা লাইক দেননি প্লিজ লাইকটা দিয়ে দিবেন যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে। চাইলে আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। তো আমি একটু সাবান দিয়ে আবার একটু ধুয়ে নিচ্ছি, কালি ভাবটা চলে যাবে।
তো এই তো ধুয়ে নিচ্ছি। আর অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আমরা অনেক সময় দেখা যায় শহরের বাড়িতে থাকি, ধার করার লোক আমরা পাই না দেখা যায় সময় মতো, তো আমরা নিজেরাই এভাবে ঘরোয়াভাবে বটি ধার করে নিতে পারি। এটা কিন্তু অনেক সহজ পদ্ধতি। আজকেই ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন tips টা আপনাদের কেমন লাগলো। তো এই তো দেখুন কতটা শাইনি ভাব হয়েছে। আরও কীরকম ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ট্রাই করব আপনাদের সহজ পদ্ধতিতে দেখানোর। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।